বন্ধুগণ, বিনা তেলের রান্নায় আপনাকে আজ আবারও স্বাগত জানাই। আজকে আমি আবারও পাঁচ মিশালি সবজি বিনা তেলে রান্না করে দেখাবো। আসো দেখাই কী কী উপকরণ আছে। উপকরণগুলো হচ্ছে পাঁচ ফোড়ন, তেলের বিকল্প হিসেবে টমেটো, সবজি, পাঁচ মিশালি সবজি। কড়াই জ্বালিয়ে নেওয়ার পর হালকা আছে পাঁচ ফোড়নগুলো ভেজে নিতে হবে। তেল ছাড়াই কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন রং চলে আসবে, তারপর টমেটো দিয়ে হালকা আছে সবজি দিয়ে নামিয়ে ফেলতে হবে। রং চলে আসার সাথে সাথে টমেটো দিতে হবে, এটাই তেল হিসেবে কাজ করবে। পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। এই যে টমেটোর তেল বেরোচ্ছে, এর মধ্যে।